শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। একশো ছিয়ানব্বই উপসচিবকে যুগ্ম সচিব পদে পদোন্নতি। ইইউ পররাষ্ট্রনীতি প্রধানের ইউক্রেনের প্রতি সমর্থন জোরদারের আহ্বান। বিস্তারিত। বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় বৃহস্পতিবার একশো ছিয়ানব্বই জন উপসচিবকে যুগ্ম সচিব পদে পদোন্নতি দেওয়ার প্রজ্ঞাপন জারি করেছে। এ পদোন্নতির ফলে দেশের যুগ্ম সচিবের সংখ্যা এখন এক হাজার সাঁইত্রিশ জন। এ পদোন্নতি মূলত চব্বিশতম ব্যাচের কর্মকর্তাদের জন্য প্রযোজ্য। পাশাপাশি কিছু পুরনোরা কর্মকর্তা পদোন্নতি পেয়েছেন। এর মধ্যে একুশ জন জেলা প্রশাসক রয়েছেন। পদোন্নতি পাওয়া কর্মকর্তাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের যোগদানপত্র জমা দিতে বলা হয়েছে এবং যে কোনো ভবিষ্যতে সমস্যার ক্ষেত্রে তাদের পদোন্নতির আদেশ সংশোধন বা বাতিলের অধিকার কর্তৃপক্ষের থাকবে। ইইউ পররাষ্ট্রনীতি প্রধানের ইউক্রেনের প্রতি সমর্থন জোরদারের আহ্বান। বিস্তারিত। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া ক্যালাস ইউক্রেনের প্রতি সমর্থন জোরদারের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার ইইউ নেতাদের উদ্দেশ্যে এই আহ্বান জানানো হয়। ক্যালাস বলেন, ইউক্রেনকে পাঁচ বিলিয়ন ইউরো অনুদান দেওয়া হবে, যা আর্টিলারি সেল সরবরাহে ব্যয় হবে। এই সাহায্য শান্তি আলোচনায় ইউক্রেনের অবস্থান শক্তিশালী করবে। তবে ইইউ সদস্য দেশগুলোর মধ্যে এই ইস্যুতে কিছু মতপার্থক্য রয়েছে। কিছু দেশ ইউক্রেনকে সরাসরি সামরিক সহায়তা বাড়ানোর পক্ষে, অন্যরা নিজেদের প্রতিরক্ষা খাতের উন্নয়নে বেশি গুরুত্ব দিচ্ছে। ইইউ নেতাদের সিদ্ধান্ত আগামী দিনগুলোতে ইউক্রেন সংকটের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।